মুক্তিযুদ্ধের দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেছে। সকল মুক্তিযোদ্ধাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং সম্মান। মুক্তিযোদ্ধাদের যে অবদান, আমরা তার জন্য গর্বিত। সকল মুক্তিযোদ্ধা পিতৃস্থানীয়। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। এই ছাত্র জনতার অসহযোগ আন্দোলনে যারা এখনো রাজপথে নামেননি, অনুরোধ তাদের প্রতি, তাদের সাথে কণ্ঠ মেলান। আমি একাত্তর দেখিনি, কিন্তু আমি দুই হাজার চব্বিশ দেখেছি, আমরা নব্বই দেখেছি, স্বৈরাচারের পতন দেখেছি, কিন্তু সমাজ ব্যবস্থা এতটুকু বদলায়নি। কোথায় সমস্যা? আপনাদের কাছে আমার বিনীত আবেদন, আপনারা এই ছাত্রদের পাশে দাঁড়ান। ওরা আপনাদের সন্তান, ওদেরকে রক্ষা করুন, কে সাহস যোগান। গত পঞ্চাশটি বছরে যে একাত্তরের রক্ত আপনারা দিয়েছেন, সে স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। বারবার স্বপ্ন ভেঙে যেতে পারে না। আপনাদের প্রতি আমার আবেদন, আপনারা নামুন, ওদের সাথে কণ্ঠ মেলান, প্রয়োজন অস্ত্র আরেকবার হাতে ধরুন, এই স্বৈরাচারের পতন ঘটান, সমাজ ব্যবস্থাকে বদলাতে সাহায্য করুন। এখন আর ঘুমাবার সময় নেই। ওরা ওদের শেষ মরণ কামড় দেওয়ার অপেক্ষায় আছে। আগামী বাহাত্তর ঘন্টা খুবই কঠিন এক সংকটময় মুহূর্ত। আপনারা তাদের পাশে থাকুন। যে যেখানে আছেন, গ্রামে আছেন, যে শহরে আছেন, সবাই নামুন, ওদের সঙ্গে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলুন বাংলাদেশকে। আপনাদের হাত ধরেই আমাদের আগামী এগিয়ে যাবে। জয় হবেই হবে।